তো বন্ধুরা, চলে এসেছি পরের আরেকটা ভিডিওতে। আগের দিন দেখাচ্ছিলাম এই গাছগুলোকে আমি জলে রেখে কাজে চলে গেছিলাম, আজকে তার পরের দিন। দেখুন গাছগুলো এখনও কতটা সতেজ রয়েছে, পুরো আগের মতনই রয়েছে। তো এখন এই গাছগুলোকে কেটে ভালো করে আমার এইটার মধ্যে লাগিয়ে দেবো, আর নিচের পড়ার টেবিলে খুব সুন্দর করে রেখে দেবো। তো বন্ধুরা, এই মানি প্লান্টগুলোকে লাগানোর জন্যে আমি যেই পরিমাণ মাটি নিয়েছি সেটা হচ্ছে এই 75 ভাগ মাটি আর এই 25 ভাগ মতো গোবর সার নিয়েছি। গোবর সারগুলো দেখতে পাচ্ছেন কত হালকা আর পুরো দেখতে ভার্মি কম্পোস্টের মতো লাগছে, কিন্তু আসলে এগুলো গোবর সার। কী করে এত সুন্দর গোবর সার বানাতে পারবেন সেটা আমি পরবর্তীকালে একটা ভিডিওতে নতুন করে দেখিয়ে দেবো। আর এখন এই মাটিগুলোকে আর গোবর সারগুলো মিশিয়ে নেবো একসাথে। আর আমার এর মধ্যে ভরে দেবো। নিচের দিকটা একটু টাইট রাখবো, উপর দিকটা পরবর্তীকালে ভরবো গাছটা দেওয়ার পরে। আর এই গাছগুলোকে যখন আমি লাগাবো তখন দেখুন খুব সুন্দর পাতার দুই সাইড থেকে আমি কেটে নেব, আর মাঝখানের যে অংশটাকে আমি পুরোপুরি বাদ দিয়ে দেবো। দেখুন এটা পুরো বাদ, আবার এইটা নিয়ে নেব। আর এই মাথাটাও যখন লাগাবো তখনও ঠিক সেমভাবেই কেটে বাদ দিয়ে দেবো। এখন আর একটুখানি মাটি ভরতে হবে। না, এর মধ্যে আরও দুটো পাতা দিলে ভালো লাগবে। তো এখান থেকে আমি আরও একটা পাতা নিয়ে নেব, আর এখান থেকেও একটা পাতা আমি নিয়ে নিচ্ছি। এই সবগুলো পাতা এই এক জায়গায় করে এর উপরে মাটিটা দিয়ে দেবো।
হালকা করে মাটিটাকে দেখুন, হালকা করে মাটিটাকে আমি টিপে দিচ্ছি, খুব একটা জোরে দেবো না, কারণ নিচ থেকে মাটিটা শক্ত হয়ে গেলে পাতার গোড়ার থেকে যে ডালটা বেরোবে সেটা হয়তো বেরোতে একটু প্রবলেম হতে পারে। তো হালকা টিপে ওপরে আবার মাটি দিয়ে ভর্তি করে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আর যে এই দুটো ছিল, আর যে এই দুটো গাছ ছিল, সেই গাছ দুটোকে আবার আমি যেরকম জলে ছিল জলেই রেখে দেবো, কারণ এগুলো জলেও খুব সুন্দর হয় আর দেখতেও খুব সুন্দর লাগে। তো এই দুটোকে আমি আবার আমার সেই আগের পটটা জলের মধ্যেই রেখে দেবো।